হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে আজ দিতে যাচ্ছি ১০কোটি+ ফ্রি ওয়াইফাই এর পাসওয়ার্ড অ্যাপ, আর সেটাও বিনামূল্যে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। তবে অ্যাপটা ইনস্টল করার জন্য অবশ্যই আপনার মোবাইলে টেলিগ্রাম অ্যাপ থাকতে হবে, আর না থাকলে আপনি প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল করে নিন। ভিডিওটার প্রতিটা মুহূর্তই গুরুত্বপূর্ণ। আপনি অ্যাপসটা ঠিক মতো সেটিংস না করতে পারলে ফ্রি ওয়াইফাই পাসওয়ার্ড আসবে না। তখন আমাকেই কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে এসে বলবেন ভাই অ্যাপসটা কাজ করে না। যাই হোক, কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি আমার ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে এই ভিডিওর পিন কমেন্টে বা আমার ফেসবুক প্রোফাইলের বায়োতে টেলিগ্রাম লিংক দেওয়া আছে। আর যদি ইউটিউবে ভিডিওটা দেখেন তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করলে আপনাকে আমার sajibhossainbro Telegram চ্যানেলে নিয়ে যাবে। চ্যানেলে যাওয়ার পর আপনি ওয়াইফাই ম্যাপ নামের অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপটাতে ক্লিক করলে আপনার অ্যাপটা ডাউনলোড হবে। ডাউনলোড হয়ে গেলে আপনি অ্যাপটাতে ক্লিক করলে এইরকম আসবে। এইখান থেকে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল শেষে ওপেনে ক্লিক করে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে এইরকম দেখাবে, আপনি নিচের নেক্সটে ক্লিক করবেন। তারপর আবারও নেক্সটে করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার কাছে পারমিশন চাইবে, আপনি উপরের এই অপশনটা ট্যাপ করবেন। তারপর আবারও নেক্সটে ক্লিক করলে নোটিফিকেশন অন অফ করার জন্য বলবে, আপনি ইচ্ছে করলে অন বা অফ যে কোনোটাই সিলেক্ট করতে পারেন, এইটাতে কোনো প্রবলেম নেই। তারপর স্ক্রিনে এইরকম আসবে, আপনি উপরের ডান পাশে ক্রস চিহ্নটাতে ক্লিক করবেন। এইখানে আপডেট লেখা আসলে আপনি নিচের লেটার অপশনে ক্লিক করবেন। তারপর এইরকম হোম পেজে চলে আসবে। এইখান থেকে সবার উপরে ওয়াইফাই ম্যাপ এই লেখাতে ট্যাপ করবেন। এইখানে লোড নিবে, 100% হওয়া অবধি অপেক্ষা করুন। 100% লোড শেষে এইরকম ম্যাপ আসবে। আপনার মোবাইলের লোকেশন অফ থাকলে আপনি এইখানের লোকেশন is disabled লেখায় ট্যাপ করে লোকেশন টার্ন অন করে নিন। অন হয়ে গেলে আপনার বর্তমান লোকেশনের আশপাশে থাকা ওয়াইফাইগুলোর লিস্ট দেখাবে। আমি প্রাইভেসির জন্য স্ক্রিনে পুরান ঢাকার ম্যাপটা দেখাচ্ছি। আপনি মোবাইলের স্ক্রিনটা এইভাবে জুম ইন করবেন। জুম ইন করলে দেখেন স্ক্রিনের ব্লু কালারের গোলাকার চিহ্ন দেখাবে 27, 23, 9, 11। এইগুলো হচ্ছে ওই এরিয়াতে থাকা ফ্রি ওয়াইফাই কানেকশনের সংখ্যা। আপনি আরেকটু জুম ইন করলে এইরকম হোম বা ঘরের মতো দেখতে পাবেন, যেটা আপনার সব থেকে কাছের ওইটাতে একটা ক্লিক করুন। দেখেন আমি একটাতে ক্লিক করলাম। এই ওয়াইফাই কানেকশনের ইউজার নেম হচ্ছে MK Mursalin, Lalit Mohan Das road, Dhaka. নিচের দিকে স্ক্রল করলে দেখবেন লেখা আছে রিসেন্ট পাসওয়ার্ড। রিসেন্ট পাসওয়ার্ডটাই হচ্ছে এই ওয়াইফাই এর পাসওয়ার্ড। এইখানে দেখেন উনার পাসওয়ার্ড একটা মোবাইল নাম্বার দেয়া। এইভাবে আপনি যতগুলা নীল কালারের হোম বা ঘর দেখতে পাবেন, এইগুলোতে জাস্ট ট্যাপ করবেন আর স্ক্রল করে নিচে রিসেন্ট পাসওয়ার্ডে গিয়ে দেখে নেবেন ফ্রি ১০কোটি+ ওয়াইফাই পাসওয়ার্ড। আর এটা ঢাকা বা শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না, এই অ্যাপস কোম্পানি সারা বিশ্বে অ্যাপস ব্যবহারকারীদের ফ্রি ওয়াইফাই পাসওয়ার্ড কন্ট্রিবিউট করে। যারা প্রবাসে থাকেন বা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে দেশের বাহিরে যান, তারাও খুব সহজেই এই অ্যাপসটা ব্যবহার করে ওয়াইফাই কানেক্ট করে ওয়াইফাই ইউজ করুন একদম ফ্রি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই ফ্রি অ্যাপস তো দিলেন, কিন্তু এটা কতদিন ইউজ করতে পারবো?
আপনি এই অ্যাপসটা আজীবন ইউজ করতে পারবেন। আরেকটা কথা, এই অ্যাপসটা প্লে স্টোরেও পাবেন, কিন্তু আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করলে এইভাবে free ইউজ করতে পারবেন না। প্লে স্টোর থেকে ইনস্টল করলে অ্যাপ অথরিটি ডলার চাইবে, যেখানে আমি আপনাদের sajibhossainbro আপনাদেরকে একদম free অ্যাপসটা দিচ্ছি, তাহলে কেন আপনি ডলার দিয়ে অ্যাপসটা ইউজ করবেন? আশা করি অ্যাপসটা ইনস্টল আর ব্যবহার পদ্ধতি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনাদের এই অ্যাপসটার বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ফেসবুক বা ইউটিউবের ভিডিও কমেন্ট অপশনে কমেন্ট করে জানাবেন। আমি সজীব হোসেন সবার সব প্রশ্নের উত্তর জানিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলেই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এইরকম সুন্দর টেক ইনফরমেশন পেতে ফলো, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।